কার লাগিয়া বান্দ বাড়ি ঘর, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। আপন আপন ভাব যাদের সবই তোমার পর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। আসল বাড়ি হবে তোমার অন্ধকার কবর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। এই জন্য আল্লাহর আশেক কয়, আই বুলবুলে বাগে কহন দুনিয়া কা মত দিওয়ানা বন, আই বুলবুলে বাগে কহন দুনিয়া কা মত দিওয়ানা বন, উকবা কা কুছ কর লে যতন, একদিন ছোড় জানা है ये वতন। উকবা কা কুছ কর লে যতন, একদিন ছোড় জানা है ये वতন। ঘুমের বিছানায় মনকে বুঝানো, মন আজকের রাত্রের ঘুমের মধ্যে যদি তোর মরণ আসি যায়, আগামীকাল সকালে দুনিয়ার মানুষ কাঁধে বহন করি তোকে তো কবরের মধ্যে নিয়ে রাখি আসবে। ওয়াইদা হামালতা ইলাল কুবুরে জানাজাতান।